হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকেও আমরা ইফতারির পার্টি দিচ্ছি। তো এদিকে বড় ভাইরা হচ্ছে কাটাকাটির কাজে ব্যস্ত আছে।
আরে কি নষ্ট হয়েছে নাকি?
ওই সেই, ওই সেই মধু, মধু।
মধু, মধু।
পুরো ইলিশ মাছ।
তরমুজ ভালো ভাই, তুই খেলাইছিস এটা।
আরে না, এই দেন, আপনি নষ্ট হয় না।
দেখাও।
এই দেন, ভিতরে সব ঠিক আছে। আরে দেখে আনছি না।
এই আর একটা ফাইল কর বসু।
আজকে আমাদের ইফতারের আয়োজন করেছে আমাদের বড় ভাই আছে, পাশে বড় ভাই আছে। তো বড় ভাইরা ইফতারির আয়োজনটা করেছে, বড় ভাইদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের ইফতারিতে কি কি আয়োজন করতেছি সবই আপনাদেরকে দেখাচ্ছি। তো কিছু দেখান একটু করে। তো আসলে একসাথে ইফতার করার আনন্দটাই অন্যরকম। তো একসাথে ইফতারি বেশিরভাগ গ্রাম অঞ্চলে করেছে আগে, তো ঢাকাতে এসে ওই প্লে করা হয়নি। তো বড় ভাইদের আজকের আয়োজনে আসলে সবাই একসাথে ইফতারিটা করতেছি। তো গাইস, আমাদের একটা প্লেটে যে প্যাকেজগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পারতেছেন কলা আছে, আপেল আছে, তারপরে হচ্ছে আনারস আছে, পেয়ারা আছে, জিলাপি আছে, আর খেজুর আছে আরবিয়ান, আর হচ্ছে শসা আছে, এদিকে ছোলা আছে, পেঁয়াজও আছে, চপ আছে, আর এদিকে আছে হচ্ছে, এটা হচ্ছে চিকেন চাপ বলে, আর এটা হচ্ছে, এটার নাম কি? এটা মিউনিস, মিউনিস, মিউনিস। তো আর এটার ভিতর আছে হচ্ছে চাপ। তো এইগুলো হচ্ছে আজকে আমাদের ইফতারির প্যাকেজগুলো। তো বড় ভাইদের আজকের আয়োজনে আসলে সবাই একসাথে ইফতারিটা করতেছি, আনন্দটা অন্যরকম। তো বড় ভাইদের অসংখ্য ধন্যবাদ আজকের ইফতারের আয়োজন করার জন্য। আরো তার মানে দোয়া করি বড় ভাইরা আরো বেশি বেশি করে যেন এমন আয়োজন করে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখতেই পারলেন আজকে আমাদের ইফতারির আইটেমগুলো। তো আরেকটু পরে আজান দেবে, ইফতারি করতে হবে। আপনারাও সবাই ইফতারি নিয়ে বসে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।